আসসালামু আলাইকুম, আমি Dr. Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমনিরহাট। আমার আজকের বিষয় হচ্ছে, যেমন আমরা যে কোনো ডাক্তার যদি দেখাই, আমরা ওষুধের গাইডলাইন সঠিকভাবে পালন করব। যেমন দেখা যায় একটা ওষুধ লেখে 7 দিন, 5 দিন, 14 দিন, 3 মাস, 6 মাস, কিন্তু আমরা করি কি, যে কোনো ওষুধ যেমন 7 দিনের যদি একটা অ্যান্টিবায়োটিক লিখি, আমরা করি কি 3 দিন খাওয়ার পরে যদি ভালো হয় তাহলে আমরা আর ওই ওষুধটা খাই না। এই জন্য আমাদের রিকারেন্ট আবার ওই রোগটা হওয়ার চান্স থাকে এবং অ্যান্টিবায়োটিকটা বডি রেজিস্ট্যান্স হওয়ার চান্স থাকে। দেখা গেল আমরা একটা অ্যান্টিবায়োটিক এজিথ্রোমাইসিন 3 দিন, 5 দিন, 7 দিন, সে জায়গায় দেখা যায় একটা বা দুইটা খাওয়ার পরে যদি ভালো হয় তাহলে আমাদের আর অ্যান্টিবায়োটিকের ডোজ গাইডলাইনটা মানা হয় না। এজন্য প্রত্যেকের কাছে অনুরোধ হচ্ছে, আমাদের যাতে বডি রেজিস্ট্যান্সটা না হয়, যে ডাক্তার যতদিন অ্যান্টিবায়োটিক হোক যে কোনো ওষুধ যদি 3 মাস, 6 মাস, 14 দিন, 28 দিন দেওয়া হয়, ওই ডোজ গাইডলাইন মেনে আমরা যদি ওষুধগুলো খাই তাহলে আমাদের পরবর্তীতে এই রোগটা হওয়ার আর চান্স থাকবে না। এজন্য আমরা ওষুধের ডোজ গাইডলাইন মেনটেন করে খাবো আর আমরা প্রত্যেকে সুস্থ থাকতে চেষ্টা করব। কারণ আমরা যদি ডোজ গাইডলাইন যদি সঠিকভাবে না মানি, একদিকে আমাদের ওষুধের রেজিস্ট্যান্স হওয়ার চান্স আছে, অন্যদিকে ওষুধের কার্যকরী হারাই ফেলা। আর ওষুধ যদি সঠিকভাবে আমরা না খাই, আমাদের রোগ ভালো হওয়ার তো দূরের কথা, আরও উপকারের চেয়ে ক্ষতি হওয়ার চান্স থাকে বেশি। এই জন্য আমরা ওষুধের ডোজ গাইডলাইন মেনে চলবো, ওষুধগুলো পূর্ণ ডোজে খাবো। আর ওষুধের সাথে সাথে আমরা যদি শুধু ওষুধের উপরে নির্ভর হই তা না, ওষুধের সাথে সাথে আমরা এক্সারসাইজ, ব্যায়াম, ঘুম, মানসিক প্রশান্তি, ভালো খাবার, ডিপ্রেশন, মেন্টাল ওয়েলনেস, প্রাকৃতিকের সাথে মিশা, ভিটামিন D3 level ঠিক করা, আমরা যদি এই কাজগুলো করি তাহলে আমাদের দীর্ঘদিন সুস্থ থাকতে পারবো। আর ওষুধের বডি রেজিস্ট্যান্স হওয়ার চান্স থাকবে না। আমাদের দেখা যায় একসময় আমাদের সর্দি জ্বর হবে, কিন্তু আমরা ওষুধের ডোজ গাইডলাইন না মানার কারণে আমাদের দেখা যায় অকাল মৃত্যু হবে। এই জন্য আমরা অকাল মৃত্যু ঠেকাতে এবং অকাল মৃত্যু থেকে ঝরে পড়া থেকে বাঁচতে হবে এবং ওষুধের গাইডলাইন মেনে চলবে এবং ওষুধ যাতে রেজিস্ট্যান্স না হয় সেদিকে আমরা একটু খেয়াল রাখতে হবে। এই স্লোগান আমরা যদি করি। আর আরেকটা কথা হচ্ছে, আমার প্রত্যেকটা ভিডিওতে একটা স্লোগান যে আমরা প্লাস্টিককে বর্জন করি। আর আমরা যেমন খাবারের পানি, যেমন প্লাস্টিকের ভিতরে পলিকার্বন থাকে, আমরা এই পলিকার্বনের ছোঁয়া থেকে বাঁচছি যাতে আমাদের ক্যান্সার না হয়। আর আমরা প্লাস্টিক জাত যেমন ওয়ান টাইম গ্লাস, One time mug, one time cup এগুলো আমরা থেকে বর্জন করি এবং প্লাস্টিকের যে জগগুলো আছে এগুলো আমরা যদি বর্জন করি তাহলে আমরা ক্যান্সার থেকে বাঁচতে পারবো। কারণ প্লাস্টিক মানুষের পানির তরল জাতীয় জিনিস যদি রাখা হয় তাহলে আমরা এটা থেকে প্লাস্টিক থেকে ফলিকার্বন আসে, যেটা মানুষের ক্যান্সারের জীবাণু বহন করে। এবং আমরা এই ফলিকার্বন থেকে মুক্ত থাকার জন্য আমরা প্লাস্টিকের জগ, গ্লাস এবং ওয়ান টাইম এগুলো থেকে বিরত থাকতে হবে। এই নিয়ম স্লোগানটা যদি আমরা দিই তাহলে আমরা দীর্ঘায়ু লাভ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা যদি একটু ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব একটা সুস্থ মানুষের জীবন ফিরিয়ে দিতে পারে। আল্লাহ হাফেজ।